আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। আজকে আমি এক টুকরা মাংস দিয়ে একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছোটো সাইজের 4টা পেঁয়াজ নিয়ে নিলাম, শুকনো মরিচ নিয়ে নিলাম, একটা রসুন নিয়ে নিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর নিয়ে নিলাম এক টুকরা মাংস। তো এক টুকরা মাংস দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। তো প্রথমে আমি মাংসটাকে কুচি করে নেব, ছোট ছোট করে নেব কেটে। তো প্রথমবার আমি এই রেসিপিটা বানাচ্ছি, তো সাথে থাকুন আর দেখতে থাকুন আমি এই রেসিপিটা কীভাবে বানাই। তো মাংসগুলা ছোট ছোট করে নিয়েছি। তো এখানে একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি সবগুলা মাংস দিয়ে দিব প্যানে। তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে দিব, রসুনগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। তো শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো আমি বিচিগুলো ফেলে দিচ্ছি, কারণ পরে অনেক জাল হইব সেজন্যে। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব সরষের তেল, অল্প করে দিয়ে দিব কালো জিরা, তারপর দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়া। দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। এটা মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে ঢেকে রাখবো। তো 10 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। তো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আবারও আমি একটু ঢেকে রেখেছি।
তো মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। মাংসগুলো এখন ব্লেন্ডারে দিয়ে দিব। দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো মাংসটা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল এক টুকরা মাংস দিয়ে একটা রেসিপি। তো এটা আমি প্রথমবার ট্রাই করছি, খেতে অনেক ভালো লাগছে। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।